আসসালামু আলাইকুম। Ekush Language Academy র পক্ষ থেকে সকলকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব জার্মানির বাক্যের গঠন, যা আমাদের ক্লাস নাম্বার হতে যাচ্ছে দশ। আমাদের ক্লাস নাম্বার আজকে হবে দশ। আমাদের আজকের topik এর নাম হচ্ছে বাক্যের গঠন। এই ক্লাসের আজকে আমাদের লক্ষ্যটা হচ্ছে কিভাবে একটি জার্মানি ভাষা গঠন হয় সে সম্পর্কে আমরা একটি সাধারণ একটি জ্ঞান নিব, হ্যাঁ, যা আমাদের পরবর্তী সময়গুলোতে শব্দ গঠন যখন আমরা ধীরে ধীরে ক্লাসগুলো যখন আগাতে থাকবো তখন যেন আমাদের এই ক্লাসগুলোর প্রাথমিক পর্যায়ে যে শিক্ষাটা, এটা যেন আমাদের পরবর্তীতে কাজে লাগে। আসুন সকলে ক্লাসে চলে আসি। A1 ক্লাস নং দশ, বাক্যের গঠন। ক্লাসের লক্ষ্য যেটা আমরা লিখেছি, এই ক্লাসে আমরা জার্মান ভাষার বিবৃতিমূলক বাক্য, অর্থাৎ যাকে জার্মানি ভাষায় বলা হয় আউসজাগে জাটস, কি বলে? আউসজাগে জাটস, অর্থাৎ বিবৃতিমূলক বাক্য এর গঠন, নিয়ম এবং এর ব্যবহার শিখব। তাহলে আউসজাগে জাটস এটা কি? আউসজাগে জাটস এটা কি? জার্মানি আউসজাগে জাটস হলো সে ধরনের বাক্য যা কোনো তথ্য বা বিবৃতি প্রদান করে। আপনি এমন একটি শব্দ বলছেন যার মাধ্যমে একটি তথ্য রয়েছে, অথবা এটা একটা স্পিচ, ওইটি সাধারণত একটা কি বিবৃতিমূলক বা আউসজাগে জাটস, যেখানে আপনার বাক্যের মূল গঠনটাই থাকবে, তাকে আমরা কি বলবো? বাক্য বলবো, তাই তো? তো জার্মানি আউসজাগে জাটস হলো সে ধরনের বাক্য যা কোনো তথ্য বা বিবৃতি প্রদান করে। এটি বাংলা বা ইংরেজির মতো সাধারণ বিবৃতিমূলক বাক্য, যেমন আমি বই পড়ি। আমি বই পড়ি, এটার জার্মান হচ্ছে ইশ লেজে বুক। লেখাটি একটুখানি মিশে গেছে, আমি আবার লিখে দিচ্ছি, ইশ লেজে বুক, আমি বই পড়ি। তারপর কি লেখা আছে? আমি ফুটবল খেলি। ইশ spiele Fußball। Ich spiele Fußball। আচ্ছা, বিবৃতিমূলক বাক্য। এখন আমরা জানি হচ্ছে জার্মান ভাষার যে বাক্যগুলো গঠন হয় তা কি কি উপাদান দিয়ে গঠন হয়। আমরা ইংরেজির মতো জার্মান ভাষাতেও বাক্য গঠন হয় তিনটি উপাদান দিয়ে। কি দিয়ে? তিনটি উপাদান দিয়ে। একটা বাক্য গঠনের কয়টি উপাদান লাগে আমার? তিনটি উপাদান লাগে। কি কি লাগে? সাবজেক্ট দরকার হয়, ভার্ব দরকার হয়, অবজেক্ট দরকার হয়। একইভাবে জার্মানিতেও এই তিনটি উপাদানই দরকার হয়, সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্ট।
এখানে একটি শব্দ লেখা আছে, ইশ গেহে সুর শুলে, I go to school. ইশ হচ্ছে বাক্যের সাবজেক্ট, ভার্ব অর্থাৎ ক্রিয়া, ক্রিয়া হচ্ছে গেহে, গেহে অর্থ হচ্ছে টু গো। গেহে অর্থ কি? গেহে অর্থ হচ্ছে টু গো। গেহে, গেহে অর্থ হচ্ছে টু গো। লেখাগুলো জানি কেমন হয়ে যাচ্ছে গাইজ, বা আরেকবার লেখাটা লিখি। তাহলে আমরা পেলাম কি, একটি বাক্য গঠনে আমাদের প্রয়োজন হচ্ছে প্রথমত আমাদের লাগবে হচ্ছে সাবজেক্ট, আমাদের প্রয়োজন হচ্ছে একটি ভার্ব, আমাদের প্রয়োজন হচ্ছে একটি অবজেক্ট। এখানে আমাদের মূল কথাটা কি ছিল? ইশ গেহে সুশুলে। এখানে বাক্যের সাবজেক্ট হচ্ছে কে? ইশ। এই বাক্যের ভার্ব কে? গেহেটা। অর্থ হচ্ছে গেহেন শব্দ থেকে গেহে হয়েছে, এটি ভার্বের কনজুগেশন হয়েছে। এটি মূল যে ভার্ব তা হচ্ছে গেহেন। গেহেন অর্থ হচ্ছে টু গো। গেহেন অর্থ কি? To go. তো ইসের কারণে পার্সোনাল প্রোনোমেন সাবজেক্ট যেটা আমার এখানে আছে, মানে আমি, ইস অর্থ হচ্ছে আমি, আমি এখানে ব্যক্তি নাউন, নাউনের পরিবর্তে যেখানে একটা প্রোনাউন যে বসছে, এটার কারণে ভার্বে কিন্তু কনজুগেশন হয়েছে। এটা আমরা পরবর্তী ক্লাসগুলোতে বুঝতে পারবো। তো ভার্বের সেন্টেন্সের যে গঠনটা তা আমরা কি পেলাম? সাবজেক্ট পেলাম, ভার্ব পেলাম। আমাদের দরকার কি ছিল? আমাদের অবজেক্ট দরকার আছে এখনো। আমাদের অবজেক্টটা কি? সুর শুলে, অর্থাৎ I go to school, I go to school. এটি একদম স্বাভাবিক একটা কথা এখানে, যে একটি বাক্য গঠনে কি কি জিনিস উপাদান প্রয়োজন হয়। আমাদের তিনটি উপাদান প্রয়োজন হয়, তা হচ্ছে সাবজেক্ট, আমাদের প্রয়োজন আছে ভার্ব, আমাদের প্রয়োজন আছে অবজেক্ট। সেম জার্মানিতেও বিবৃতিমূলক বাক্য আমাদের তিনটি উপাদান দিয়ে গঠিত হয়, যা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে ভার্ব, একটা হচ্ছে কি অবজেক্ট। ঠিক আছে, আমরা আরেকটি উদাহরণ দেখি। আরেকটি উদাহরণ এখানে কি আছে যে wir essen rice, we eat rice, আমরা খাবার খাই অথবা আমরা ভাত খাই, আমরা ভাত খাই। ভিআর হচ্ছে পার্সোনাল প্রোনোমেন, এসেন হচ্ছে কি ক্রিয়া বা ভার্ব, এসেন অর্থ হচ্ছে কি খাওয়া।
রাইস, রাইস অর্থ কি? ভাত, চাল, যাই না বলি না কেন আমরা, ঠিক আছে? তো বিবৃতিমূলক বাক্যের একটা সাধারণ একটা আপনারা ধারণা পেয়েছেন। সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট মিলে আমার মূল বাক্য গঠন হবে। আমার এখানে একটা ছোটখাটো দুইটা আমরা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছি যে বাক্যগুলো দেখতে কেমন হয়। Ich gehe zur Schule অর্থাৎ I go to school, wir essen Reis অর্থ হচ্ছে we eat rice. এখন আমরা জার্মানিতে প্রশ্ন করব কিভাবে? কোনো একজনকে যদি প্রশ্ন করতে হয় তখন আমাকে বাক্য গঠন করতে হবে কিভাবে? আমরা ইংরেজিতে অবশ্যই আগে থেকে জেনেছি যে ভার্বকে প্রথমে আনতে হয়, সাবজেক্টকে দ্বিতীয় পজিশনে, অবজেক্ট অবজেক্টের জায়গায় থাকে। আমরা প্রত্যেকেরা জানি না, আমাদের যদি কোয়েশ্চেন মার্ক করা লাগে, যদি কোয়েশ্চেন দিয়ে কোনো আমাদের প্রশ্ন করা লাগে তখন আমাদের কি করতে হয়? ভার্ব কোথায় আসে? ফার্স্ট পজিশনে, সাবজেক্ট আসে আমাদের সেকেন্ড পজিশনে, অবজেক্ট আসে আমাদের থার্ড পজিশনে। ভার্ব হয়ে যায় আমাদের ফার্স্ট পজিশন, সাবজেক্ট হয়ে যায় আমাদের সেকেন্ড পজিশন, অবজেক্ট হয়ে যায় আমাদের থার্ড পজিশন। এখানেও কিন্তু তাই হয়েছে। এখানে আমাদের সাবজেক্ট হচ্ছে ডু, অর্থ হচ্ছে তুমি। কি কথাটা? Are you going to school, তুমি কি স্কুলে যাচ্ছ? জার্মানিতে এটাকে কি বলে? Gehst du zur Schule, তুমি কি স্কুলে যাচ্ছ? Gehst du zur Schule। এখানে গেহেন থেকে গেহেন থেকে কি হয়েছে? গেস্ট হয়েছে, কারণ আমার পার্সোনাল প্রোনোমেন হচ্ছে এখানে do, personal pronoun do, ডুর কারণে গেহেন হয়ে গিয়েছে গেস্ট। Gehst du zur Schule, তুমি কি স্কুলে যাচ্ছ? আমরা কি করেছি প্রশ্নবোধক তৈরি করার জন্য ভার্বটাকে ফার্স্ট পজিশনে নিয়ে এসেছি এবং ফার্স্ট পজিশনকে সেকেন্ড পজিশন, অর্থাৎ সাবজেক্টটাকে আমরা সেকেন্ড পজিশনে রেখেছি, অবজেক্ট তার নিজের অবস্থান এখনো ধরে রেখেছে, সে থার্ড পজিশনেই আছে। আমরা একটা বাক্যে যখন প্রশ্নবোধক বাক্য তৈরি করব তখন আমরা কি করব? আমরা ভার্বকে প্রথমে নিয়ে আসবো এবং সবার শেষে কি যুক্ত হবে? একটি কোয়েশ্চেন মার্ক। ঠিক আছে, আমরা আরো একটু উদাহরণ দেখতে পাচ্ছি এখানে, এসেন ভিয়া রাইস, আমরা কি ভাত খাই? Are we eating rice, আমরা কি খাবার খাবার খাই? আমরা কি ভাত খাই? কোয়েশ্চেন করা হলো। আরেকটি ছোটখাটো একটি আপনাদের জন্য ক্রিয়ার অবস্থানটা অর্থাৎ ভার্বের যে অবস্থানটা, জার্মানি ক্রিয়া সবসময় বাক্যের দ্বিতীয় অবস্থানে বসে। নর্মালিতে আমাদের যখন একটি বাক্য গঠন করা হয় তখন বাক্যে আমাদের যে ক্রিয়া, ক্রিয়া অর্থ কি? ক্রিয়া অর্থ হচ্ছে ভার্ব। এই ভার্ব আমাদের কখন কোথায় বসে? সেকেন্ড পজিশনে বসবে। সেকেন্ড পজিশনে সেকেন্ড পজিশনে যখন বসে তখন জার্মানিতে ক্রিয়া বা ভার্ব সবসময় সেকেন্ড পজিশনে বসে। এটা দিয়ে আমাদের তিনটি উদাহরণ আমরা এখানে দিয়েছি। Ich spiele Fußball, এখানে spieleটা হচ্ছে আমাদের ভার্ব। Sie arbeitet heute, আরবাইটেডটা এখানে হয়েছে ভার্ব। Ich lerne Deutsch, lerneটা হচ্ছে এখানে ভার্ব। এই প্রত্যেকটা ভার্ব কিন্তু এখানে কনজুগেশন আকারে বসেছে।
যা আমরা পরবর্তী ক্লাসগুলোতে শিখব কিভাবে বাক্যের কনজুগেশন হয়, বাক্যের কনজুগেশনটা কার কারণে হয়। বাক্যে কনজুগেশন হয় সাবজেক্টের কারণে। কার কারণে হয়? ভার্ব পরিবর্তন ঘটে কার কারণে? সাবজেক্টের কারণে তার পরিবর্তন সে ঘটায়। অর্থাৎ সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে এখানে কি? ইশ। এখানে ভার্ব হচ্ছে কি? স্পিলে। অবজেক্ট যা আছে তা। এখানে স্পিলেটা এসেছে স্পিলেন ভার্ব থেকে, অর্থাৎ যার অর্থ হচ্ছে কি? খেলাধুলা। যার অর্থ হচ্ছে কি? খেলাধুলা বা প্লে। আর বাইটেড, আর বাইটেড, এখানে আমরা আরো একটি শব্দ দেখতে পাচ্ছি, এটি হচ্ছে আরবাইটেড হয়েছে কার জন্য? এখানে পার্সোনাল প্রোনাউন আছে জি, হ্যাঁ জি, জি আছে বিধায় আরবাইটেড হয়ে গেছে। মূল ভার্বটা কি ছিল আমার? আর বাই টেন। এই মূল ভার্বটা কিভাবে আরবাইটেড হয়ে গিয়েছে এগুলো আমরা শিখব পরবর্তী ক্লাসগুলোতে। আরেকটি এখানে বাক্য আমরা দেখতে পাচ্ছি ইশ লেয়ার্নে ডয়েচ। আমরা কিন্তু ধীরে ধীরে আমাদের মূল গ্রামার ক্লাসগুলোতে কিন্তু চলে যাচ্ছি। এখন থেকে প্রত্যেককে অনেক বেশি মনোযোগী হতে হবে। এই ক্লাসটা কিন্তু অত্যন্ত সামান্য একটা ক্লাস, আমরা একটা বেসিক ক্লাসকে কিন্তু আপনাদের জন্য উপস্থাপন করেছি। এখানে শুধুমাত্র আপনাদেরকে এইটা জানান দেওয়ার জন্য যে একটি বাক্য কিভাবে গঠন করা হয় তাই আমরা জানাচ্ছি। এখানে কিছু কিছু ধারণা দেওয়া হচ্ছে প্রথম থেকে, যেন আপনারা মানসিকভাবে প্রস্তুত থাকেন পরবর্তী ক্লাসের জন্য, যে আমাদের আরও বেশি করে জানতে হবে, আমাদের বেশি করে শিখতে হবে। যদিও আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু অত্যন্ত কম, আমাদের বিষয়বস্তু হচ্ছে একটি বাক্যের গঠন। আমরা প্রত্যেকে জানি একটি বাক্যের গঠন হচ্ছে সাবজেক্ট থাকে, ভার্ব থাকে এবং থাকে হচ্ছে অবজেক্ট। এই কথাটা আমরা এখানে গুছিয়ে লিখেছি। এবং আমরা যদি কোনো বাক্যকে যদি আমরা প্রশ্নবোধক করতে চাই অথবা কোনো সেন্টেন্স যদি আমরা কোয়েশ্চেন করতে চাই, তখন আমরা কি করি, এই ভার্বটা চলে যায় আমাদের ফার্স্ট পজিশনে, আমাদের সাবজেক্টটা চলে যায় আমাদের সেকেন্ড পজিশনে, আমাদের অবজেক্ট অলওয়েজ থার্ড পজিশনে থাকেই। অবজেক্ট অলওয়েজ কিসে থাকে? থার্ড পজিশনে থাকেই। যা বলছিলাম এখানে লেয়ারনেন থেকে হয়েছে, একটু মুছে দিই তাহলে আপনাদের জন্য একটু ইজি হবে। আচ্ছা, লেয়ারনেন হচ্ছে আমার মূল ভার্ব, যার অর্থ হচ্ছে আপনার কি? টু লার্ন, এটা হচ্ছে আমার মূল ভার্ব। ওকে, এটা হচ্ছে আমার মূল ভার্ব, অর্থ যার অর্থ হচ্ছে কি টু লার্ন। এটা লেয়ার্নেনটা কিভাবে আমার লেয়ার্নে হয়ে গেল এটা আমাদের বুঝতে হবে যখন আমরা কি করব, কনজুগেশনের ক্লাসটা করব। মানে সাবজেক্টের সাথে কিভাবে ভার্বের ক্রিয়া ঘটায়, কিভাবে জিনিসটা আকারটা পরিবর্তন ঘটায় তা আমরা পরবর্তী ক্লাসগুলোতে শিখব। আমি আপনাদেরকে শুধুমাত্র এখন থেকে এটাই বলতে চাই, বেশি বেশি করে প্র্যাকটিস করা শুরু করে দেন। আপনাদেরকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, আপনাদেরকে এখন থেকে নিজেকে প্রস্তুত করতে হবে যে আমি আরও বেশি বেশি করে শিখব। এখানে ইস ছিল বাক্যে, যা হচ্ছে আমাদের পার্সোনাল প্রোনোমেন, হ্যাঁ, এবং এটি ইস হচ্ছে নমিনেটিভ ফর্মে আছে। আমি সামান্য একটু আপনাদেরকে এই ব্যাপারে বলে দিয়ে যাচ্ছি যে এটা নমিনেটিভ পজিশনে আছে। ইস ইস থাকার কারণে মূল ভার্ব, ভার্বের ক্রিয়া ঘটেছে, ক্রিয়া ঘটে কি হয়েছে, এটা সংযোজন হয়ে কি হয়েছে, ক্রিয়া সংযোজন হয়ে লেয়ার্নেনটা মানে মূল যে ভার্বটা, ঠিক আছে, এখানে যে মূল যে ভার্বটা ছিল আমার লেয়ার্নেন, তা হয়ে গিয়েছে ইস লেয়ার্নে। কি হয়ে গিয়েছে? ইস লেয়ার্নে। আসলে আজকের ক্লাসটা এই সংক্রান্ত ছিল না, যেহেতু একটা topik পড়ানোর সময় অনেক ব্যাপারে আলোচনা করা লাগে, তাই আপনাদেরকে সামান্য এই ব্যাপারে একটু ধারণা দিয়ে দিলাম যে ভার্ব কনজুগেশন হয় সাবজেক্টের কারণে। কার কারণে ভার্ব কনজুগেশন হয়? সাবজেক্টের কারণে ভার্বটা কনজুগেশনটা হয়। আমরা এটার বিস্তারিত পড়া এবং এটার বিস্তারিত ক্লাস আমরা পরের ভিডিওগুলোতে পাবো, ঠিক আছে। আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল জার্মানি বাক্য গঠনের নিয়মটা শুধুমাত্র জানা। আমরা তো অলরেডি জেনে গিয়েছি যে একটি সাধারণ বাক্য গঠন করতে হলে আমাদের কি দরকার হয়, সাবজেক্ট দরকার হয়, ভার্ব দরকার হয়, অবজেক্ট দরকার হয়। তো আজকে আমাদের ক্লাসের মূল লক্ষ্যই ছিল শুধুমাত্র বাক্যের গঠন সম্পর্কে একটু দেখা এবং জানা, যা আমি আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন কিভাবে একটি বাক্য গঠন করতে হয় এবং বাক্য গঠনে কি কি উপাদান প্রয়োজন হয়। আমি আবার রিপিট করছি, একটি বাক্য গঠনে আমাদের প্রয়োজন হয় তিনটি উপাদান, সাবজেক্ট প্রয়োজন হয়, ভার্ব প্রয়োজন হয় এবং অবজেক্ট প্রয়োজন হয়। আপনি যদি সে বাক্যটাকে প্রশ্নবোধক আকারে আনতে চান তাহলে আপনাকে করতে হবে ভার্বটাকে প্রথম পজিশনে আনতে হবে, সাবজেক্টটাকে সেকেন্ড পজিশনে নিতে হবে এবং অবজেক্ট তো থার্ড পজিশনে থাকছেই, লাস্টে গিয়ে একটা কোয়েশ্চেন মার্ক আপনাকে বসাতে হবে, ঠিক আছে। আমরা বিস্তারিত পড়া নেক্সট ক্লাসগুলোতে করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Ekush Language Academy র জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সঠিকভাবে সহজভাবে জার্মান ভাষাটা শিখাতে পারি, ঘরে বসে যেন আপনারা জার্মান ভাষাটা শিখতে পারেন, এই আমাদের প্রত্যয়। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।